Hello guys, hi guys, আমি কাঁটা দিয়ে নাড়ুর বেটা বলছি।
ও এরকম কথা বললো, দাঁড়াই ওকে ইয়া করে দিব।
আস্তে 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 বাপ, আর কি বেরোবে বাপ।
চল, ওই কাঁদছিস কি জানি, এখন আমাকে প্রমাণ দিবি যে আমার।
হ্যালো গাইজ, হাই গাইজ, আমি নাড়ুর বেটা বলছি কাঁটাডি হেলে।
হ্যাঁ তুই গৈরার খেয়ার হরিয়ার নাম করছিস, শালা আমার ছাটা হয়ে লোকের ইয়া বলছিস। ওই আমাদের ও আর এখনো পড়া ফুরাই নেই, খালি মদ খাইয়ে ঘুরে বলছে। আরে বাবা, পরব যা পারলিস করলিস, 3 দিন মদ খালিস, গাঁজা খালিস, যা পিঠা খালিস, যা পারলিস করলিস, তো আজও কাম ধান্দা আছে না, কিছু কাম ধান্দা কর। ও মানুষ আর হইল নাই। আসুক ওয়া কাজি, ওকে কোথাও বন্ধ কর, ও শুনবে কেই নেই। সে পুচকে পালা ছাগলের মতন যায়নি মদ খাবো, এথা যাচ্ছি ওথা যাচ্ছি বলে নিয়ে আর ও যায়নি মদ খাতে থাকবে। তো মদ নাই খেলে কি হবে? তাহলে এক গ্লাস করে দুধ কিনে খা, যে শরীরটা টুকু লাগবে। সে নাই, লোকের সঙ্গে খালি ভাটি দিকে যাই ঢুকছে, কোনো চল করে বাইরে আছে আর ভাটি দিকে যাই সামাচ্ছে। ও যা বটে না, সেই কি করে বলে না, যা নিজের ইচ্ছা হচ্ছে নাইলে যে রাগ লাগছে না যে বসে আন দিতেই তাও আসে ঘর ঢুকুক, ঘর ঢুকুক না আজ।
মুবারক হো তুমকো
এ এখনই একজন করে ঢুকছে।
এ শাদি হে তোমারি।
হ্যাঁ সাদি হেতে পারি, এ ই খাই বাপুদা ধান ঢুকাই এলো, আর সাদি হে তোমারি কোনো খেয়াল আছে
কি কি রে বাবা যখন খালি আমি
কি? মদ ঢুকাই আর ঘর আসছিস এখন, তোর পর পুরাই না নাই, তোর পর পুরান যেন নাই, বল দেখি তোর লাজ লজ্জা একটু আছে না নাই?
না আমার নাই কে তোর আছে, তবে সকালে লেগে এরকম গোলাই করছিস তো
শুন, তোকে দেখলে আমার কানটা জ্বলে যায়।
তো জ্বলে যায় তো চুলাটা ঢুকান দিবি, ভরে তো ভাতটা সিজবে।
এ চুলাটা ঠিকান দিবি, ভালাই তো ভাতটা সিজবে, আর হিয়া কচু পোড়া খাবি শালা। যত লোকের পড়া পুরালে সবাই নিজে নিজের কাম ধাঁধা দেখছে না, আর তুই খালি এখনো আজও মদ খাইয়ে ঘুরে বলছিস।
তো আমি মদ খাইছি তো এটা বুঝতে নাই পারবি, চেহারাটা দেখে কাঁচা কার্তিকের মতন ভাব দেখাচ্ছে, মদ খালে ওরকম হয়ে আসে, এরকম হয়ে আসবে। এই শোন সেই ওরকম করে আসবে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তুই একদম ইহা করে আসছিস, তোরও তো ভাবটা ওরকমই দেখাচ্ছে।
আমি তো দাঁড়াই। হ্যাঁ আজ পড়াবা তোদের খালি ওটার জন্য এই 10-12 দিন গলি গুছে এরকম।
আজও তুই খাইয়েছিস, খাইয়েছিস নাইলে নাই, অমনি সকালে বাইরেছি এখনো ঘর ঢুকিস নাই, আর কেউ ইহা নাই।
হ্যাঁ খাইয়েছি, হ্যাঁ খাইয়েছি।
তো কোথায় ছিলি রে?
হ্যাঁ না না ভরুক, না না ভরুক আমার পেট। সকালে মোবাইলটা তুলছে না, কুলির দাঁড়িয়ে না।
এত দামি মোবাইল কিনলিস আর নেট চলছে নাই, একটা ঘরটা একটা টায়ার গাড়িতে নাই পারিস।
ও তুই টাওয়ারটা মনে হয় ছাগল গজে পাইছিস নাই, যে ঢুকাই নিয়ে ঠুকে দিব হাতুড়ি দিয়ে ওইটাই পাইছিস গজ গাড়া বটে, কিন্তু দিবে না সবাইকে।
তো নাই না নাই লে কি? আরে এত দামে মোবাইলটা কিনে দিলি 50,000 টাকায়, আর একটা টায়ারের কত দাম রে?
তাই আর না, এ নিজে কিছু জানবে না, ক বলতে কপাল ফাটে চ বলতে চুটকি নাচে, আর কোনো জানবে না কিছু নাই। শুকুলা বললে মাকুলা শোনা পাস, কুইলা হ্যাঁ হ্যাঁ কুইলা পল বললে চুলা সাল।
তবে তো তবে তো তুই শোন, তবে তো তুই ইহা করেছিস, এখন আজ গাছে চড়িয়ে এসেছিস।
টাওয়ার টাওয়ার টাওয়ার, তো টাওয়ার পাঠানো টায়ার টায়ার বলছি
তো আমিও তো নাই জানি,
তো তাহলে আর ও তো গোল করিবার না, যে যে জানবে না।
গোল করবো নাহলে নাই।
হ্যাঁ কি কিসের কিসের গোল করবি তুই?
সকালে ওই সেই সকালে বাইরে হয়েছিস আর এখন ঘর ঢুকছিস, তো কাম ধাম ধান কাটতে যা, পরে বাইরে এলো না,
হ্যাঁ হলে হয়ে গেছে, পাচ্ছিকে বুঝা হয়ে গেল, সবাই কাটে ফুরে দিল নাই।
নাই ফুরালো এখন পাকলো না আমার বাদ ধানলা।
আমার এখন ওই কাজ ধান্দা নাই হবে, আমার চেনটা গুছিয়ে গেছে।
তো তোর চেনটা খুঁজেছে তাহলে লাগাতে নাই পারলিস যখন পেশাব করে আলিস ক্ষণে
হ্যাঁ দণ্ড গোলমাল করে দিব মাথাটা, একেবারে জয় জগন্নাথ কাল্লা বাজা। সাইকেলটা চেনটা
সাইকেলটার চেনটা গুছিয়েছে তো কি ঘাটে লড়কাইলে
ওইটা ঘরে লাই কেউ,
তো নাই। দেখ বিটির বিয়ে কত লোক চেন দান করছে, এই টাকা দিচ্ছে, গাড়ি দিচ্ছে, তো তুই ভালো তো চেনটা পাইছিস গোলাটায় লড়কাই নিয়ে ঘুরে বল।
তাহলে জেসিবি গাড়ির একটা নিয়ে আসবি কোনো দিকে আর ঢুকা নিবি ঘাটটা, কত বড় বটে তুই বইতে পারবি। ওই সাইকেলে থেকে ও চেনটা আলাদা বটে, ওটা সুত সুত বলে।
সুদ?
হ্যাঁ চেন বললে কি কি চেন বললে কি?
ও তো আমি ভেবেছিলি ওই চেনাই বটে, তো কি কি হয়েছে চেনটা?
হ্যাঁ হ্যাঁ ওইটা বটে, চেনটা ছিঁড়ে গেছে, সারতে হবে কেন?
সাথে এখন সাইকেল সারা সারি নাই হবে, এখন ওই খেয়ার দিকে যা।
খেয়ে দিকে নাই হবে, ওই জন্য সাইলে আমার কোথাও যাওয়া আসা একদম টোটালি বন্ধ হয়ে গেছে।
ও তো এখন ইহা যাবি, বাঘের খাল যাবি এখন।
ও মানে বাঘের ঘর গেলে সারতে হবে, আর না তোর সারিবা না, আর কোনো কাম নাই সাইকেলটা
সাইকেলটা সারিয়ে দিব আর হুড়ু হুড়ু গায়ে দিকে বাঁধ গেল সাইকেল, পেশাব করতে গেল সাইকেল, তো তা যাবে সাইকেল ছাড়া বাবু ঘুরবে নাই। আমার এখন টাকা পয়সা নাই কো, এখন কত কি কাজ আছে, আলু বীজ আনতে হবে, কত কি করতে হবে, পরবে কত খরচা হলো, দা দূর হবে না।
টাকা না ধারে।
সাইকেল সারতে যাচ্ছিস তো চাঁড়ে আসবি, না তো বাঁধ গেল তুই মদ খাতে ভাটিকে যাই ঢুকিস, আর পা ধুতে গেলেও ভাটিকে যাই ঢুকিস, জন দিকে যাস খালি ভাটিকে যাই ঢুকিস। তো লোকের কাছে তোর জন্য আমার মান সম্মানটা একদম ধুলাই মিশিয়ে গেছে।
সাইকেল সারাটা তুই মনে হয় দমে কেন সোজা পাইছিস নাই, আর যদি নাই তাহলে সারা হয়।
কেন নাই হবে?
ও ওরকম যাই যা বলবি যে দোকানে।
মিস্ত্রি কি ভগবান বটে নাকি? ওকে যাই বললেই তো উসারে দিবে।
হ্যাঁ হ্যাঁ তুই পাইছিস মিস্ত্রি তো ভগবান কানা, চপের ভিতরে আলু সানা পাইছিস নাই, কোচটা ঢোকান দিবে হয়ে যাবে এখানে, ওইটা পাইছি নাই।
তবে কি দাম দিয়ে সার্ভিস তার তো তো শুন ওই সব নাই, যা চাঁড়া আসবি যা,
হ্যাঁ ওইটা যা হোক যা তাহলে যা, ওখানে যা। আমি তো দেরি হতেও পারে না, হলে কি কাঁধে নিয়ে আসবো সাইকেলটা আমি?
দেরি তুই ওই হ্যাঁ করে।
আর নাই বলে আমার মাথাটা এই জলের প্রেশারটা আমার এই করে বাড়া কমা হয়, এই এর জন্যে শান্তি নেই এর সাথে একটুকুই আমার শান্তি নেই জীবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর হয়েছে প্রেসার, বাবুর কি প্রেসার, তোমার বয়স হয়েছে আর প্রেসার।
হ্যালো গাইজ আমি নাড়ুর বেটা বলছি কাঁটাডি হেলে। হ্যালো গাইজ হাই গাইজ আমি নাড়ুর বেটা বলছি কাঁটাডি হেলে। বাড়িছে নাই ফলোয়ার আমার। ও নাড়ু দা হেট শালা বাপটাকে আরো নাড়ু দা বলছি, আর বাড়িছে নাই ফলোয়ার বাবা।
ই বাবা, তুই কি করছিস রে এখানটায় ঝুড়কলটা এসে নিয়ে বাড়ি দিকে?
রিলস বানাচ্ছি জানিস নাই?
আমি দেখ বাপ, আমি ওইসব রিলস ফিলস কোনো আমি জানি না।
तो हेलो गाइस आप देख ही सकते हैं ये दादाजी हमारे माने पास में आके घुस गया है।
হ্যাঁ শালারা, তোরা ভালো না শালা, থুতনাটা আমার ভালো শালারা।
হেট ওরকম বলি না, তোর ছবিটা গোটাই সব লোকে দেখা পাচ্ছে, কত হাজার হাজার লোকে দেখছে।
তো হেরে মোবাইলে ছবিটা হাজার হাজার লোকে দেখবে নাকি?
হ্যাঁ
তো মোবাইলে যদি ছবিটা হাজার হাজার লোকে দেখবে, তো তুই এরকম কেন বলছিস হ্যালো গাইজ হাই গাইজ আমি নাড়ু দা, কি বলছিস না? হ্যালো গাইজ হাই গাইজ আমি নাড়ুর বেটা বলছি কেটা দিহেলে, তোর লাজ লজ্জা আছে শালা টুকুইও বেমান শালা কথাকার।
এখন ভাইরাল ভাইরাল হয়েছে, ভাইরাল নাড়ু, সেই জন্য নাড়ুর বেটা বলে কাম সারান দিছি।
তো তোর টুকুইও টুকু হলো লাজ সরম রাখবি, টুকু বেশি নাই তো টুকু হলো রাখবি,
এখন ইউটিউব কে করতে গেলে লাজ শরম দরকার নাই,
ওটার কোনো না কোনো লাজ নাই।
নাই।
ও মানে সকাল এলে তোর কোনো কাজ নাই, হ্যালো গাইজ হাই গাইজ ওইটা আর কোনো লাজ নাই।
तो हेलो गाइस आप देख ही सकते हैं ये दादाजी हमको माने गाल दे रहे हैं।
হেট কি শক্ত শক্ত ইহা বলছি, শক্ত ফক্ত আমি নাই জানি, শুনে ওরকম বলিস না পোকাটা।
কে বলছে না
তো হেরে আর মোবাইলে বলছিস হাজার হাজার লোকে দেখবে, আর হ্যালো গাইজ হাই গাইজ ওইটা ছাড়ি ঢোকাই দিবি ইউটিউবে, আর তখন কত লোকে দেখবে তোর ছবিটা।
তো ওইটাকেই ভাইরাল বলে না, ভাইরাল।
তো হ্যাঁ রে, তোর টুকুই লাজ সরম আছে? হ্যালো গাইজ হাই গাইজ আমি নাড়ুর বেটা বলছি কাটা দিহেলে, ওইটা বলি দিলেই আর দেশ দুনিয়ার লোকে দেখবে শালা। তুই কোনো নাড়ুর বেটা বলছিস শালা, লাজ সরম আছে? নিজের বাপটাকে শালা বাপ বলতে মানিস নাই, আর অন্য লোকের লোকটাকে বাপ বলছে নাড়ুর বেটা বলছে কাটা দিহেলে, তোর লাজ লজ্জা টুকু আছে?
তার বাড়িছে নাই ফলোয়ার, আমার বাড়িছে নাই। ও দাদু,
নাই বাড়ছে তো জল ঢোকা শালা, নাই বাড়ছে তো শালা নিজের বাপটা শালা বাপ বলতে পার যাবো শালা তোর বাপের কাছ, জনটা তোর আসল বাপ সেটাকে শালা বাপ বলে ছুঁয়ে যাচ্ছিস নাই, আর অন্য লোকটাকে যাই বলছে ও hello guys hi guys.
तो आप देख ही सकते हैं गाइस, ये दादाजी हमको माने उल्टा सीधा बोल रहे, घर जाइए आप।
আমি তো জানি বলছি শালা তোর বাপকে এখানে শালা।
हाँ जा बोल दे जा जा।
হ্যাঁ বলবো তো এখানে যাই, তুই আর বেটা ওই শালা বলছি
तो बेटा नहीं होली तो के होलो
কেন বলবি রে, কেন বলবি, কত লোকে দেখছে তোকে, না তুই কেন বলবি, কি কথা যাই বলছি তোর বাপকে এখানে।
বলবো, তুই ঘর যা, তুই ঘর যা, যা বলবি যা, এখানেই বলবি যা।
হ্যাঁ বলবো এটা নাড়ুর বটে নাকি যে নাড়ুর বেটা বলছে।
কে বলছে না?
হ্যাঁ আসলে দেশ দুনিয়া গোটা গাঁয়ের লোকে জানে, আধার কার্ডটা শুধু তোর বাপের নাম লেখা আছে যে কৈলাস মাহাতো, আর এদিকে বলছে আমি নাড়ুর বেটা বলছি কাটা দিকে যাচ্ছি শালা বলছে।
ওইদিকে যা যা যা।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি এখানে যাচ্ছি রে, তোকে দেখাচ্ছি মজার ডাং দিয়ে করাছি।
আর হ্যালো গাইজ, হাই গাইজ, আমি কাঁটা দিয়ে নাড়ুর বেটা বলছি।
যে ছেলেটি প্রথম তোকে ডেকেছিল পিতা, সেই ছেলেটি শ্মশান ঘাটে জ্বালবে রে তোর চিতা। মন আমার।
এমন যুগের পরিস্থিতি এলো, নিজের স্বামীকে ধোয়া করাই কাপ, নিজের বাপটা ছাড়িয়ে দিয়ে অন্য লোকে বলে বাপ পাখি, অন্য লোকে বলে বাপ।
হ্যাঁ, তুমি আর এগিয়ে এসে কি পাগলের মতন বকছো? কে নিজের বাপটাকে ছেড়ে দিয়ে কে লোককে বাপ বলছে?
বলছে না তো
কোথায়? তুমি কি পাগলানছ নাকি?
টুকটাক মোবাইল লাড়িও
না, আমি মোবাইল, এই তো আমার মোবাইল লাড়ি তো।
ওইটাই দেখাবে জিও ভারতে, তোর স্ক্রিনটা তো লাইটই নেই।
তবে কি তাহলে কি করতে হবে?
আরে বাবা আমি মোবাইল না থাকতে পারে, কিন্তু আমি খবর আড়াই দিকে লোক পাচ্ছি।
হ্যাঁ, কি করে রেডিও আছে তাইলে?
রেডিও নাই, রেডিওটার ব্যাটারি নেই।
তাইলে
গানটা কি আমি উহাই সাধে বললি যে নিজের বাপকে ছাড়িয়ে দিয়ে অন্য লোককে বলা বাপ
কি করে কোথায় কে কার বাপকে ছেড়ে, ওটা কি কোনো কথা হলো?
হইল নাই? আমি দুটা গান লেখি না, আমার নিজের লেখা গান।
হ্যাঁ, তো কি প্রমাণ দিয়ে দেখাও।
ও তুমি কি ভেবেছ? ও না রে বাবা, প্রমাণ
হ্যাঁ
বীর সিং খুড়াকে জানো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উয়ার বহুটে কবু উয়ার চা খাওয়া কাপ নাই ধুই নিজে ধুই। তাহলে আমি কি বললি যে
ওয়া নিজেরটা ধুই না, ওয়ার বহুতটাও ধুই।
ওর বহুটাকে ধুতে হয়।
এটা তুমি দারুণ, এটা যত ইহাকে তুমি ইহা করছো।
আচ্ছা মানে শোনো, এমন যুগের পরিস্থিতি এলো, নিজের স্বামীকে ধোয়া করাই কাপ, মানে দেখো কাপ ধোয়া করাইছে, ওইখানটা মেশিল।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আর নিজের বাপকে নাই বাপ বলে অন্য লোকে বলে বাপ পাখি।
কি করে অন্য লোককে বাপ বললো? ওটা কি আর হয় কোনোদিন? ওটা তুমি প্রমাণ দেখাবো, চলো।
তোমার ছানাটা কার বটে সেটাকে বল।
কি বলে?
কি বললে? ঠিক আছে বললি আমি।
কি আমার ছাড়া কি লোকের হবে?
না, কার বটে তাইলে?
আমার ছাড়া আমার বটে লোকের বটে? কে বললো যে আমার লয়?
তাই বলছে কাঁটা দিন না ঢুরু বটে।
কে বললো? কোন সালে বললো? দেখি রে ডাংটা দেখি।
এ বাপ এ বাপ, খাজা খাজা, তোর পায়ে ধরছি বাপ, ওই ডাংটা দিস না বাপ, নাই বাঁচবো আমি। ওই নখ ঠেঙে দুখে এক মাস চলতে পারি নাই, আর ওই ডাংটা গুতান দিলে মরেই যাবো বাপ।
তো কে বললো তোকে?
তন
সকালে মাথাটা গরম করে দিছে আসেনি আর।
এ বাপ
নাড়ুর বেটা, আমার ছাড়া নাড়ুর ইয়া হতে যাবে।
ডাংটা রাখ বাপ, ডাংটা রাখ, আমাকে তোমার ডর লাগছে, ডাংটা রাখ।
তুই উল্টা পাল্টা কথা কোন সালে বলেছে তুই বলে দিবি? চ দিব।
না না বাপ, কোথায় কোথায় করে আমি মরে যাবো।
তো কোন সালে বলেছে চল তুই প্রমাণটা দিবি চ, আর নাইলে তোকে আমি আজ দেখছি একে ডাকে ইহা করে দিব।
না ডাং, তোমার নিজের ছানাটাই তো বললো।
কই চ প্রমাণ দেখাবি চ, কে কি করে বললো?
এখন বাড়ির দিকে আমি গেছিলি কেন বলতেছিল, বলছে হ্যালো গাইজ, হাই গাইজ, আমি কাঁটা দিয়ে নাড়ুর বেটা বলছি।
হ্যাঁ তো কই দেখাবি চ। তুই এরকম কথা বললো, দাঁড়াই ওকে ইহা করে দিব।
আস্তে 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 বাপ, অত বেড়ে
আস্তে আস্তে নাই, আমার মাথা গরম করে দিয়েছে। ও এরকম কথা বলেছে, ও আগে ঢাড়াই আমি কোথায় ইহা করে দিব।
হ্যাঁ
আর চল চল দেখি এখন দেখাবি কোথায় ও ইহা করছে নাকি বলছে নাকি। শালা আমাকে চিনে নাই, আমার ছাড়া হয়ে লোকের ইচ্ছা বলছে, ওকে দেখে নিব চল, আর নাহলে তোকেও গুতান দিব।
বাপ, আস্তে বাপ, আস্তে আস্তে।
আস্তে আস্তে নাই কোনো কথা, আমার মাথা গরম হয়ে গেছে এখন। চল দেখাবি চ দেখি।
যে বাপ যেটা বললো আমি ওইটাই শুনলি না বাড়িতে।
তো শুনলি তো দেখাবি তো। ওটা কোনো ইহার কথা নয়, ওটা একটা ইহা রাখিয়ে ইজ্জতের কথা বটে বহুত, বুঝলিস?
তো বললো বলছে কাঁটা দিয়ে নাড়ুর বেটা বলছি।
হ্যাঁ তো তুই দেখাবি চ, প্রমাণ দেখাবি চ। ও কাঁদিয়ে হবে না, চ চ চ দেখাবি চ।
এ বাপ, এখন তো যাবো আমি ওর বেটার কাছ, আর ওর বেটা যদি ডাংটা ডরে যদি বলে আমি নাই বলি কাঁটা দিয়ে নাড়ুর বেটা, আমার কি বেরোবে বাপ?
চল। ওই কাঁদছিস কি জানি, এখন আমাকে প্রমাণ দিবি চ, আমার মাথা ইয়া হয়ে গেছে, নাহলে আমার 7 দিন ঘুম হবে না। তুই ওই প্রমাণ দেখাবি চ।
চ চ চ, নাহলে তোকেও গুতাবো।
বাবা
ওদিকে চ, চল।
এবার হ্যাঁ তো শুনো, তুই ডাঁটা রাখিয়ে নিয়ে চ বাপ।
কাঁদছিস কোথায়? হ্যাঁ না, ওকে কোথাও তুই যদি প্রমাণ দিতে পারিস তো ওকে দেখাবো।
না এ বাপ আস্তে বাপ, শুনে শুনে।
চ চ চ চ চ। হ্যাঁ
হ্যাঁ বাপ, আর ডাংটা দেখে নিয়ে এখন যদি তোমার বেটা ডরে যদি নাই বলে যে বলে আমি নাই বলি বাপুটা,
নাই বলবে, চল ওদিকে চল, চল দেখাবি, চল দেখাবি, চ ওদিকে দেখাবি চ।
হ্যালো গাইজ, হাই গাইজ, আমি নাড়ুর বেটা বলছি কাঁটাডি হেলে। হাই হ্যালো, আরে হ্যালো গাইজ, হাই গাইজ।
দেখো প্রমাণ পালে, প্রমাণ পালে আর কোনো বলার আছে? হ্যাঁ যাই হোক বাবা, যাই হোক বাপ, বহুত ভাগ্যে বাঁচে গেছি, প্রমাণটা দেখাতে পারিছি বাপ। নাই তোর এই এত লম্বা ডাং দেখে যদি বলতো যে আমি নাড়ুর বেটা বল নাই বলছি, আমাকে বাপ গুতোয় 15 গিলা এদিকে লাহা দিকে ঘুরান দিত বাঁচিয়েছি বাপ। দেখো প্রমাণ সহ প্রমাণ, তুমি বাইগা তোমার বেটাকে আমি চলতারাম।
হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ রে, তুই গৈরার খায়ের হরিয়ার নাম করছিস, শালা আমার ছাটা হয়ে লোকের ইয়ে বলছিস। দেখবি দিব দিব একটাই
নাই বাবা, আমি রিলস বানাচ্ছিলি, রিলস।
কি রিলস শালা, এটা একটা আমার ইজ্জতে ইহা আঘাত লাগিয়ে গেল। শালা আমার ছাটা এখন দুনিয়া দেশ দুনিয়ার লোকে বলবে ও আচ্ছা লয়।
এই তুই জানিস না রিলস মানে জানিস?
কি রিলস
তো হ্যাঁ বাপ, যদি রিলস মনে আছে সে তো অন্য লোককে কেন বাপ বলতে যাচ্ছি তুই?
বাপ বলবি?
শুনিলে ভাইরাল হয়ে গেছে এখনো, আর ওর ইয়াট যদি আমি করিয়ে দিই
ও বা মানে হয়ে গেছে ভাইরাল, মানে দমে পাচ্ছে না মাল, ও হয়ে গেছে একদম ভাইরাল। ওই জন্য এটুকু নাই গেলাস বুঝলে, যা যেটা আমার সেটাই বল। তোমরা বাইকা তোমার বেটা আমি চলতারাম, চলতারাম আমি।
হ্যাঁ রে, হ্যাঁ রে, যদি তোকে কেউ ইহা করে, যদি তোকে কেউ টাকা দেয় তো তুই তো তাইলে নিজের পেছনের কাপড়টাও বিকে দিয়ে পালাবি
উঠা কি করে বিকিয়া হলো?
একদম। শালা নিজের বাপটা কাজ বিকে দিলিস। ও হো হো, এ ভগবান,
কোথায় বিকিয়া দিলি? ও তুই কানতে থাক, আমি যাচ্ছি।
আজ কি হলো রে? নিজের ছাটায় আজ আমাকে বাপ বলে বলছে নাই রে শালা, কি হবে রে? কি যুগের ইহা হলো? আমি খাওয়াই পড়াই বড় করলি, গাঁয়ের লোকে আরে সবাই জানছে যে এইটা ওয়ার বেটা, আর কত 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 দূরের লোকে জানবে এটা নাড়ুর বেটা। আধার কার্ডে আরে সবাই আমার নাম লেখা আছে, আর ও হয়ে গেল নাড়ুর বেটা। ছি ছি, লোকে কি বলবে?
আমার মা লোক এখন কালিয়ালে বাইরাতে মুখ দেখাতে পারবো নাই কারো পাশে। আরে কি যুগ এলো রে বাপ, এই মোবাইল ইহা করে শালা কে কাকে বাপ বলছে কে কাকে কাকা বলছে কোনো ঠিক নাই। ওই নাড়ুকে আমও ওই নাড়ুকেই বাপ বলবো, দেখা যাক ওর লাজ লাগবে না নাই। শালা বাপেরও বাপ নাড়ু, বেটারও বাপ নাড়ু, এই কালিয়ালে আমাকে লজ্জায় মাথাটা হয়ে যেতে হবে টুড়ু। তো আমিও মোবাইলটা ভিডিও বানাবো, ওই নাড়ুকেই বাপ বলবো, দেখা যাক। কেউ বলছে নাড়ুর বেটা বলছি, কেউ বলছে নাড়ুর বেটার বহু বলছি, তো আরো বল, কেউ বলছে নাড়ুর কাকা বলছি, আরো বল যে আমি নাড়ুর বহু বলছি।
ওই মিস্ত্রি লেন একটু জলদি করলে চাঁড়া সাজিয়ে দেয় আমার সাইকেলটা।
হাই শুন ভাই, অত অন্ধগচ হলে হবে কি নাই? কোনো জেরক্স মেশিন বসে ঢুকাই আর দিব বাড়ি করে তোকে।
না আমাকে দমে গাল দেয় না আমার বাপে,
তো তোর বাপকেই পাঠান দিতে হতো, ও জানে নাই কোনো।
ও তো নাই এসছে, বলছে তুই হে যা তোর দমে কাম টুকু চাড় কর, মানে বলছে তুই বাদ গেলেও মদ খাইস লে তো পর
অত চাঁড় করলে ভাই নাই হবে, ধৈর্য ধরে বসতে হবে। তখন তো লেগে নিয়ে আর বলবি হাই দেখ আমার হেকিনটা টাইটাই করে দিস নাই, তখন তো মিস্ত্রির দোষ দিয়ে দেবে।
লে আমার না ও বাজাই স্যার, বাজাই স্যার আমার নাই
লে আর তাহে চাঁড় করছিস এদিকে।
মানে বাপে হুঁকিয়ে না আমাকে ওইখানটা দমে ফের লাগে না তোর চাড় নাই।
শোন, যদি তোর বাপে হুঁকে না উহাকেই পাঠান দেবে। হাই ভাল তোরটাই সারছি, বেশি অন্তগত হন না, নাই তো ঠিক হবে কি নাই?
এদিকে হেলা মন ফেরত, এদিকে বাপে গাড়ি তাড়িয়ে দিচ্ছে, হেলা বলছে মদ খাচ্ছিস ইহা করছিস আর সাইকেল মিস্ত্রি। আরে বাবা আমি ঘরে বললি না যে সাইকেল মিস্ত্রিরা কি আর মরিয়া উঠে, যে মরিয়া তো ভগবান কানা চোপের ভিতরে আলু সোনা, সাইকেল মিস্ত্রিটারই হবে কিটুকু। হেলা বাপে না বুঝে নাই তোমার গাল দে ওইটাই তোমার ফেরটা। আর এমন লাগছে না নাই, দেখি একটু মাইনাস টাইনাস করে আসতে হবে, ফের বটে বহুত দেরি হইলো আমার এইখানে অত পর্যন্ত।
হ্যাঁ ওইদিকে একটু ঘুরে আসবি যা।
হ্যাঁ এখানে আসছি।
হ্যাঁ শালা এমন একটা খদ্দের পাল্লায় পড়েছি, সকালে মুড খারাপ করে দিল। হেই হই হাই চাঁড় কর, অমুক কর, তুসুক কর, তো কোনো জেরক্স মেশিন বটে আমার যে দিব ঢুকায় আর ওদিকে দিব বাজ করে। একটু সময় লাগবে কিনা, খুলতে হবে, গোতাতে হবে, নাট টাইট করতে হবে, তো অত কি এমার্জেন্সি হয়? ও আগেই ব্যবস্থা করতে হবে। তুই বান যাইয়ে আর মদ খাবি আর আমাকে এসে চাঁড় করবি, তো অমন করলে কি হবে? এটাটুকু সময় মানে বসতেই হবে। তুই তো আর একাই লহিস না, আমার আরো গাদা গাদা খদ্দের আছে, তো কাকে কত বুঝাবো বল না? তোরটা ভাবলে শুধু তো আর হবে না। কে বলছে স্কুল যাব, কে বলছে আমি এইখন বাঁধান যাব, চাঁড় করে দে, তো সবারই একই ব্যাপার না, কার কত চাঁড় করবো আমি বল না।